আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক আপনাদের সাথে আজকে থাকতেছি মুরগির চুনা পায়খানা হলে কি করণীয় এবং এর চিকিৎসা কি সেই সম্পর্কে আমি একটু ধারণা দেব ইনশাল্লাহ। তো মুরগির চুনা পায়খানা হলে কি কি মেডিসিন ইউজ করতে হবে, কি কি মেডিসিন দিলে চুনা পায়খানা রিমুভ হয়ে যাবে, মুরগি সুস্থ হয়ে যাবে, সেই সম্পর্কেই আজকে আপনাদের একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা দেখে আসি কি কি মেডিসিন দিলে চুনা পায়খানা দূর হবে, মুরগি সুস্থ থাকবে আর মুরগির গ্রোথের কোনো হ্যাম্পার হবে না। তো চলুন দেখে আসি। এখানে মেডিসিনটা নেওয়া হয়েছে, এটা সিফ্লো। এই মেডিসিনটা গ্রুপটা দেখবেন সিপ্রোফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটা মেডিসিন নেবেন। এটা এসিভেট সিপ্রো হতে পারে, সিপ্রোসিনও হতে পারে। তো এটা নেওয়ার পর আপনারা নেবেন অ্যাম্প্রো, অ্যাম্প্রো পঞ্চাশ, এটাও বিভিন্ন নামে থাকতে পারে, অ্যাম্প্রোলিয়াম বা অ্যাম্পোলো হতে পারে। তো এটার গ্রুপ কি, এর এটার এটার গ্রুপটা হচ্ছে অ্যাম্প্রোলিয়াম হাইড্রোক্লোরাইড। এটা নেবেন। এটার পরেই নেবেন ডাইরোভেট, ডাইরোভেটটাও মেট্রোনিডাজল গ্রুপের। এটা এটার পরিবর্তে আপনারা এমোডিসও দিতে পারেন, এসিমেট্রিও দিতে পারেন। তো যেটাই দেন কাজ একই। তো এই তিনটা মেডিসিন একসাথে মিশিয়ে আট ঘন্টা পানিতে খাওয়াবেন। আর এগুলো পরপর দুই থেকে তিন দিন খাওয়ালে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনার মুরগি যদি পাতলা পায়খানা করে তাহলে এগুলো মেডিসিন আট ঘন্টা খাওয়ানোর পর আপনারা দুই ঘন্টা পানিতে স্যালাইন দিবেন। স্যালাইন দেওয়ার পর ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার দিবেন না তারাও দেখুন, এই একটু হলেও উপকৃত হবেন। তো দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।